আজকে আমার সব থেকে বেশি আর খুশির কারণটা ম্যারিড লাইফের কিছু আপুরাই বুঝবে। আজকে মন থেকে সত্যি বলতেছি, আমি অনেক অনেক ভাগ্যবতী একজন নারী। সোয়ার পাপার প্রিয় অর্ধাঙ্গিনী, একজন ভালো শাশুড়ি মায়ের লক্ষ্মী একটি বউ, সবশেষে কিউট ননদিনীর মিষ্টি একটি ভাবি। আসসালামু আলাইকুম, আমি আরশি আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। বিয়ের পাঁচ বছর পর আমার স্বামী আমাকে নিজের হাতে পাঁচ ভরি ওজনের গহনা পরিয়ে দিচ্ছে। একটা সময় এই মানুষটার কিছু ছিল না, শূন্য পকেটে আমি তার হাত ধরেছিলাম, এমনকি কথাও দিয়েছিলাম সারাটা জীবন সুখে দুঃখে একসাথে মিলেমিশে থাকবো। আমাদের এই কথা শুনে অনেকে ঠাট্টা মজা হিসেবে নিয়েছে, অনেকে তো এটাও বলেছে এই পুতুল পুতুল বিয়ে খেলা নাকি বেশি দিন টিকবে না। দেখুন না, আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার দোয়াতে পাঁচ বছর একসঙ্গে রয়েছে।
তোমার লাগে আমি ঘরে কিচ্ছু করতে পারি না, মানে আমার স্কিন কেয়ার করতে পারি না, সারাদিন তোমার আমার সামলাইতে হয়, প্লাস ঘরের কাজ।
এই মেয়ের সাথে চিলাইতেছো কে?
ছিলাম না ওর লেগে আমি ঈদ ঈদ গেছে কয়দিন হয়েছে, এখন এক মানে একবার আমি স্কিন কেয়ার করতে পারি না।
কি লিখে চিলাইবা? এটা কোনো কথা? তাই তুমি ওর লগে চিলাইতেছো? তুমি এটা কি খাইতেছো?
এটা হচ্ছে ক্লোজেন পিঙ্ক জুস,
তোমার কি আমার মেয়ে আগে নাকি তোমার এই স্কিন কেয়ার আগে?
মেয়েও আগে, বাট আমার স্কিন কেয়ার তো করতে হবে ভাই।
এটা খেলে কি এমন হয় তুমি?
ও দেখছো সব ফালাই দিছে। এটা হচ্ছে ক্লোজেন পিঙ্ক জুস, এটা খেলে নাইট ক্রিম ইউজ করতে হয় না, প্লাস হচ্ছে কোনো মানে ফাউন্ডেশন ইউজ করতে হয় না, ইনস্ট্যান্ট ফর্সা করে সাত থেকে দশ সেট, হ্যাঁ একদম দুধের মতো ধবধবে ফর্সা।
তাই নাকি? এটা কোথা থেকে নিছো?
আর এটা তোমরা পাবো হচ্ছে বিউটি ওয়ার্ল্ড কালেকশন, এই পেজটা ভিজিট করে।
আরে এখনো কি অফারটা আছে?
হ্যাঁ অবশ্যই এখনো তাদের পেজে অফার চলতেছে। তো একটি প্রোডাক্ট কিনলে একটি টোকেন ফ্রি, দশটি কিনলে দশটি টোকেন ফ্রি। তো দেরি না করে এখনই তাদের পেজটি ভিজিট করে প্রোডাক্টটি অর্ডার দিয়ে নিয়ে নাও। আমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটকে মেনশন করে দেবো, এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero six four two one two seven four one eight.
প্রথম দিনেই তার হাত ধরে বলেছি জনম জনম একসঙ্গে থাকবো। মন থেকে ভালোবাসলে এই কথাগুলোই কিন্তু মানিয়ে নিতে হয়। শুধু আমি নই, সোয়ার পাপাও আমাকে কথা দিয়েছিল সারা জীবন আমার হাত ধরে থাকবে। আলহামদুলিল্লাহ সেও তার কথা রেখেছে। হ্যাঁ, অনেকেই বলে প্রেম করে বিয়ে করলে নাকি পরিবারে কারো আদর পাওয়া যায় না। আমি বলি এই কথাটা অন্তত সবার জন্য নয়। আমারও প্রেম করে পালিয়ে বিয়ে, আলহামদুলিল্লাহ সবাই আমাকে খুব আদর যত্ন করে ভালোবাসে। আজকে আমার বাবার বাসা থেকে দাওয়াত দেওয়া হয়েছে বলে আমরা বাড়ির সবাই মিলে একসাথে যাচ্ছি। বাবার বাসায় যাব বলে আজকে তো আমি অনেক খুশি। বাই দাবে সবাইকে আমার নতুন ভাবির সাথে পরিচয় করিয়ে দিই, শরীফ ভাইয়ের বউ মিসেস আনিকা ভাবি।
ছি তো
ফাইনালি আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি। আমাদের গাড়িতে আমরা যারা যাব তারা ডিসাইড করছি, আর বাকিরা যাবে সিএনজিতে। এদিক দিয়ে সোয়া মাম্মাম তো অনেক খুশি, তার নানুর বাসায় যাবে বলে। সেই কবে বাবার বাসায় গিয়েছিলাম সবাইকে নিয়ে, আর আজকে যাচ্ছে। এত ব্যস্ততার মধ্যে দিয়ে আমাদের সময় পার করতে হয়। তো গাড়ি দিয়ে যাওয়ার সময় আমাদের ঈদের গানটি আমরা সবাই মিলে একসাথে শুনে এনজয় নিলাম। আমরা তিন যা একসাথে বসেছি পিছনে, আর সোয়ার পাপা হচ্ছে সামনে। ঈদের পর থেকেই কিন্তু বেড়ানোর ধুম পড়ে গিয়েছে আমাদের। বলেছিলাম ট্যুরে যাব, বাট বেড়ানোই শেষ করতে পারছি না আত্মীয়দের বাসা থেকে। দেখতে দেখতে চলে এসেছে আমাদের বাসায়, কারণ সোনারগাঁ থেকে আমাদের বাসায় আসতে মিনিমাম পনেরো মিনিট লাগে।
বাবারে বাবা, এত গরম পড়েছে যে কি আর বলবো। বাসায় প্রবেশ করার সাথে সাথে আব্বু সবাইকে হচ্ছে শরবত দিয়ে দিচ্ছে। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কিন্তু ভালোই লাগে। এই হচ্ছে আমার মিসেস ননদিনী মনিকা, যাকে কিনা আপনারা অনেকেই চিনেন। এদিক দিয়ে আমার স্বামী যান এসে আগে শরবত খেয়ে তার তৃপ্তি মিটিয়ে নিল। আমাদের আস্তে আস্তে প্রায় চারটার উপরে বেজে গিয়েছে, তাই তো সবাই আসার সাথে সাথে খাবার বেড়ে দিয়েছে। দাওয়াতে আসলে পোলাও মাংস থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু এর পাশাপাশি আমাদের বাড়ির মানুষ কিন্তু এগুলোর থেকে ভাজি, ভর্তা, ডাল এগুলো বেশি পছন্দ করে। তাই তো যে যার পছন্দ মতো বাঙালিয়ান খাবার খেয়ে নিয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা যাওয়ার আগে কিন্তু সবাই একটু করে নাস্তা করে নিলাম। আমের দিনে আম, লিচুর দিনে লিচু থাকবে, এটাই স্বাভাবিক। সাথে পেয়ারা, পিঠা, পায়েসও রয়েছে। বিদায় নেওয়ার সময় বড় ভাইয়া আব্বু আম্মুকে দাওয়াত দিয়ে গেল আলিজার মুখে ভাতের অনুষ্ঠান করবে বলে। খুব শীঘ্রই আরো ধামাকা কিছু তোমরা দেখতে পারবা সামনে। আসার সময় খুশি লাগলেও যাওয়ার সময় কিন্তু আমার মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। ইনশাল্লাহ আবার আসবো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা অ্যান্ড আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, টাটা।